আজ আপনাদের জন্য নিয়ে এলাম একেবারে রেস্টুরেন্ট স্টাইলে মজাদার মাংসের হালিম রেসিপি। এটা এমন এক খাবার যা একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। গরুর মাংসের হালিম পছন্দ করে না এমন লোক কিন্তু পাওয়াই যাবে না। হালিম খেতে মন চাইলে ঝটপট আপনারা রাঁধুনি হালিম mix দিয়ে কিন্তু হালিম তৈরি করে নিতে পারবেন। Hello friends, welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে রাঁধুনি হালিম mix দিয়ে তৈরি করা হালিম রেসিপি শেয়ার করছি। চলুন ঝটপট আজকের এই হালিম রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের রাঁধুনি হালিম mix লাগবে। আমি রাঁধুনি হালিম মিক্সের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, এটাকে খুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটার ভিতরে ডাল থাকে আর একটার মধ্যে মশলা থাকে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, একটা কিন্তু বড় প্যাকেট আর একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেটটা মশলার আর বড় প্যাকেটটা ডালের। প্রথমে আমরা বড় প্যাকেটটা খুলে নিব। এই জন্য আমি একটা পাত্রের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। এরপরে বড় প্যাকেটটাকে খুলে ঠিক এভাবে গরম পানির সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু নেড়ে নেবেন, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে না। এরপরে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা পাত্রের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিব। এই পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেরেস্তা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কিছুটা লাল লাল হয়ে গেলে কিন্তু আমরা এটাকে নামিয়ে নিব। আমার ক্যামেরাতে একটু দেখতে কালচে লাগলেও এটা কিন্তু খুব সুন্দর একটা বাদামি কালার হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার সময় যে পাত্রে নিবেন সে পাত্রে অবশ্যই কিছুটা চিনি নিয়ে নেবেন। চিনিটা নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিবেন। দিয়ে চিনি সহ পেঁয়াজটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা অনেকক্ষণ পর্যন্ত একদমই মুচমুচে থাকবে। এরপরে ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, 5-6টা এলাচ দিয়ে দিলাম, স্টার মশলা দিয়ে দিলাম একটা, 6-7টার মতো গোলমরিচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম কিছুটা। এরপরে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে জিরা বাটা। এখন সবগুলো বাটা মশলাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এরপরে হালিম রান্নার জন্য গরু মাংস দিয়ে দিলাম। এরপরে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠে গেছে মাংস থেকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি রাঁধুনির যে রেডিমিক্স হালিম মশলার মধ্যে আরেকটা প্যাকেট ছিল ছোট মশলার প্যাকেটটা, ওইটা দিয়ে দিচ্ছি। আমি 3 ভাগে 2 ভাগ মশলাটা দিয়ে দিলাম এখন, আর 1 ভাগ আমি রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটা আমি পরে ব্যবহার করব, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপরে ঢাকনাটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। এই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে সিদ্ধ করে নিব। ঢাকনাটা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কষানো আর সিদ্ধ করা হয়ে গেছে। এখন ডালের যে মিশ্রণটা 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কিন্তু নাড়া শুরু করে দিতে হবে। হালিম রান্নাতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হলো হালিমটা রান্না করার সময় অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তাছাড়া কিন্তু নিচের দিকে হালিম পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। এজন্য অনবরত একটু পর পরই এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি বাকি যে হালিমের মশলাটা ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একদমই মাঝারি আঁচে ধীরে ধীরে এটাকে রান্না করে নিব, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। একদমই ভালোভাবে এই ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। বাইরে থেকে হালিম কিনে না খেয়ে বাসায় কিন্তু আপনারা ঝটপট রাঁধুনি হালিম mix দিয়ে হালিম তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন হালিমটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। কতটা ঘন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। ঠিক এরকম ঘন হয়ে গেলে কিন্তু আপনারা হালিমটাকে নামিয়ে ফেলবেন। এখন এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল beef haleem. আমার কাছে যেটা মনে হয় হালিমটা ডেকোরেশন করে খেলে সবচেয়ে বেশি মজা। এটাকে ডেকোরেশন করার জন্য আমি লেবু নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর আদা কুচি, আর সাথে নিয়েছি শসা কুচি আর বেরেস্তা। এখন আমি ডেকোরেশন করে নিব। প্রথমে বেরেস্তাগুলো দিয়ে দিলাম, তারপরে শসা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি আর একটু ধনে পাতা, আর সাথে দিয়ে দিলাম লেবু। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে, লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে আরও বেশি মজা লাগে। আর এর আসল টেস্টটাও কিন্তু ডেকোরেশন করে খেলেই পাওয়া যায়। হালিমটা খাওয়া শুরু করার আগে অবশ্যই এভাবে লেবু চিপে নেবেন, তারপরে হালিমটা খাওয়া শুরু করবেন। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। খুব সহজেই বাসায় তৈরি এই হালিম খেয়ে কিন্তু আপনি নিজেই অবাক হয়ে যাবেন, খেতে এতটাই মজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কবে এই হালিমটি ট্রাই করছেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না Ishucookingworld চ্যানেলকে। এমন মজার রেসিপি পেতে থাকবেন প্রতিদিন। আল্লাহ হাফেজ।